ও মাই গড, এগুলো কত করে?
350 টাকা, 100 এক্সপোর্ট।
সম্পূর্ণ এক্সপোর্টেড।
এটা হচ্ছে ব্ল্যাক র ডেনিম, 350 টাকা।
আচ্ছা, একটু ব্ল্যাকের মধ্যে, ওকে, 350 টাকা।
ইয়েস, হালকা স্ক্র্যাচের।
স্ক্র্যাচের মধ্যে, অ্যাশের ভিতরে
যদি কেউ কালার নষ্ট করতে পারে আমি ট্রিপল ব্যাক দিব।
স্ক্র্যাচ ছাড়া আছে। এটা সম্পূর্ণ অস্থির একটা পেন দেখেন, ব্যাকপ্যাকটা দেখেন, হ্যাঁ ওয়াশগুলো দেখেন।
এগুলো আমার কাছে ফুল বান্ডিল হবে, কোড নাম্বার সহ আসছে। ব্যাক পার্টটা দেখেন, এই যে এটাকে ডার্টি ওয়াশ বলে, এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
এই যে 350 টাকা করে। র কালার পছন্দ করেন না তাদের জন্য একটা পেন, খুবই ব্ল্যাকের ভিতরে দেখেন, এই যে লুজ কাটের মধ্যে।
ইয়েস, অনেকে স্ট্রেট বেগি বলে, লুজ কাট।
ওকে, হ্যাঁ এটা একটু ভারী কাপড়।
ইয়েস, একটু পাতলা কাপড়ের ভিতরে, এটা জেন্টসের, 350 টাকা।
আচ্ছা, এইগুলো সব 350।
350 টাকার অফার এটা, একদম কোড নাম্বার সহ, ট্র্যাকিং নাম্বার সহ নেবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা ফুটে আছে ব্ল্যাকের মধ্যে হালকা একটু স্কেচ করা দেখেন।
দেখেন এটা ডার্টি ওয়াশের ওল্ড নেভির, এটাই সবচেয়ে বড় প্রুফ, এক্সপোর্টের স্কেচ ছাড়াটা।
আচ্ছা, সব এক্সপোর্ট। এই যে ওয়াশগুলো দেখেন জাস্ট। সো দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এসএ লাইফ স্টাইলে, আর যেখানে কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্টগুলো 350 থেকে শুরু। খুবই খুবই প্রিমিয়াম মানের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, আর তাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সাকিল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম যে আপনাদের কাছে খুবই ভালো মানের প্যান্ট পাওয়া যাচ্ছে, প্রাইস মাত্র 350 থেকে শুরু।
জি আলহামদুলিল্লাহ, আপনি একেবারে সঠিক তথ্যটি পেয়েছেন, যার জন্যই আপনাকে ইনভাইট করা হয়েছে আমার শপে ফার্স্ট টাইম।
আচ্ছা
ভিউয়ার্স, আপনারা বেশি করে সাকিল ভাইয়ের ভিডিও দেখবেন এবং আমার এই প্রোডাক্টগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট টাইম অর্ডার করবেন। সো বেশি বড় না করে স্টার্ট করতে চাচ্ছি।
আচ্ছা, দেখি তো আমরা কি কি কালেকশন পাচ্ছে। ও মাই গড, এগুলো কত করে?
350 টাকা,
সিরিয়াসলি এইসব প্যান্ট 350 করে?
100%। ও অনেক দোকানদার প্যান্টের ব্যাক সাইড দেখাতে চায় না, আমি প্রতিটা প্যান্টের ব্যাক সাইড শো অফ করব।
আচ্ছা, ওকে,
ওকে, এই প্যান্টের প্রাইস থাকবে 350 টাকা। সেক্ষেত্রে আপনাকে 3 পিস প্যান্ট নিতে হবে, প্রাইস পড়বে 1050 টাকা।
1050 টাকা।
ইয়েস, 28 থেকে 36 পর্যন্ত।
সাইজ হবে কত থেকে কত? 28 থেকে 36, পুরাই আগুন কালেকশন দেখেন,
এটা সিনসেনো, এটা অরিজিনাল এক্সপোর্টেড।
সম্পূর্ণ এক্সপোর্টেড।
ইয়েস, 350 টাকা।
ওকে, 350 টাকা।
ইয়েস, আপনি 3 পিস যে কোনো অফারে এটা নিতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই যে পরে আছি না আমি, এটার প্রাইসও 350 টাকা।
আচ্ছা, হ্যাঁ ফর্মালও পাবে।
ইয়েস, এই যে এটার সাথে এটা অ্যাডেড, আপনি চাইলে ওই 2 পিসের সাথে এটা একটা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে এরকম ফর্মাল প্যান্টও নিতে পারবে। প্রাইস 350 টাকা করে,
প্রাইস অনলি 350 টাকা। জি ভিউয়ার্স, আমার কাছে জুলিসের 100 এক্সপোর্ট, 100 এক্সপোর্ট, অনেকে জুলিস বলে, এই যে ভাইয়া
সম্পূর্ণ এক্সপোর্টেড। ওকে, আচ্ছা, এই যে সম্পূর্ণ এক্সপোর্ট, তবে রিপিট বাটন কেটে দেয় এগুলা।
এক্সপোর্ট 100। ইয়েস, কিন্তু আমার এগুলো ইনটেক আসছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে হ্যাঁ ওয়াশগুলো দেখেন,
এই যে আরেকটা দেখেন, আরেকটা কালার, এই যে এটাকে ডার্টি ওয়াশ বলে, এগুলো 350 টাকা পেয়ে যাবেন।
ব্যাক সাইডটা একটু দেখাই দেন।
ইয়েস, অবভিয়াসলি, এই যে এটা প্রাইস 350 টাকা।
এই যে দেখেন ব্যাক সাইডগুলো দেখেন, মাত্র 350 টাকা। দোকানের অবস্থানটা কোন জায়গায়?
জি ভাইয়া, এটা হচ্ছে Dhaka new super market level 3 shop number 227, SL life style.
আচ্ছা,
আমার কাছে কিছু ইউনিক কালেকশন আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এটাও পেয়ে যাচ্ছেন 350 টাকা।
এই যে 350 টাকা করে। জাস্ট চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় এসএ লাইফ স্টাইল।
জি ভাইয়া, Lifestyle. আমি আবারও বলছি ভাই, আপনারা আমার শপটা একেবারে সহজ অ্যাড্রেস, 5 নাম্বার গল্লি, এটা চপার্সের।
ওফ, এই প্যান্টটা ভাই, এই যে দেখেন, যারা র কালার পছন্দ করেন না তাদের জন্য একটা প্যান্ট।
ইয়েস, খোদাকৃত ভাবে স্টিকার সহকার আসছে।
ওকে, আচ্ছা
এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমি স্ট্রেট কাট কথা বলি, এই প্যান্টটার লম্বা অংশগুলো আমার কাছে রয়ে গেছে, সুতরাং 350 দেওয়ার উদ্দেশ্য এই নয় যেটার প্রাইস 350 টাকা।
আচ্ছা,
আমার পেজে এটা 800 করে আমি সেল করছি।
আচ্ছা,
শাকিল ভাই, আপনাকে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাস্টমার আপনাকে চিনবে, আমাকেও চিনবে ভাইয়া।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
মানে কম দামে নিয়ে ভাইকে আগে চিনেন, তারপরে নিয়ে যান আবার।
অবশ্যই ভাইয়া, আমার শপে অবশ্যই ব্র্যান্ডের প্যান্ট আছে, ওইটা আমি পরে যাব ভাইয়া।
আচ্ছা,
এটা চপার্সের অ্যাশ ব্ল্যাক স্কেলার 100%, এটার প্রাইস 350 টাকা।
অ্যাশ ব্ল্যাক এর মধ্যে এটা একটু ফেব্রিক্সটা মোটা হবে, হ্যাঁ, একটু ভারী ফেব্রিক্সের মধ্যে। আর এটার প্যাটার্নটাও সুন্দর, হ্যাঁ, খুবই ব্ল্যাক এর ভিতরে দেখেন।
এই যে দেখেন, অনেকে স্ট্রেট বেগি বলে, এগুলা খুব সুন্দর, আপনি নিতে পারবেন 3 পিসের অফার 1050 টাকায়।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আবার আরেকটা আসছে লুজ কাট।
এই যে লুজ কাটের মধ্যে।
ইয়েস,
ওকে, এইসব র কালারগুলো ভালো লাগে, একদম সিম্পল, যে কেউ ইউজ করতে পারবেন।
দুঃখিত, ব্যাক সাইডটা দেখে তো ভুলে গিয়েছিলাম। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা 350 টাকা এগুলো পেয়ে যাবেন এসএ লাইফ স্টাইলে।
হ্যাঁ, ব্যাক সাইডটা হবে এরকম।
আমার কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন।
এটা হচ্ছে একটু পাতলা কাপড়ের ভিতরে, এটার প্রাইসও 350 টাকা।
হ্যাঁ, এটা সাইজ তো অনেক ছোট, বড় সাইজ হবে
এটা সাইজ হচ্ছে 28, 30, 32, 34, 36 অ্যাভেলেবেল আছে আমার কাছে।
36 পর্যন্ত হবে।
জি ভাইয়া, এটা হচ্ছে, এটা ভারী কাপড়, এটা জেন্টসের, এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
আচ্ছা, এটা একটু ভারী কাপড়। আচ্ছা,
ইয়েস ভিউয়ার্স, আপনারা এখনই অফারটা বুঝে নেন, কারণ এই অফারটা শুধু আপনাদের জন্য।
350 টাকা করে। তো ভাই এগুলো কি আসলে ঢাকার বাইরে নিতে পারবে?
আমি পুরো বাংলাদেশ এগুলো অনলাইন ডেলিভারি করতেছি। যারা নিতে ইচ্ছুক আপনারা কাইন্ডলি যারা নেবেন এবং ডেলিভারি চার্জটা জাস্ট বিয়ার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার যদি মনে হয় এটা আপনার পছন্দের না, you can back, no problem. Just আপনাকে ডেলিভারি চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
ইয়েস ভাই, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
আচ্ছা, 350।
ইয়েস,
ওকে, এরকম অনেক কালেকশন আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা র ডেনিম দেখেন, এটার প্রাইসও 350 টাকা।
হ্যাঁ, জগার্স আছে, তাছাড়া আরো ভালো আছে জিন্সের মধ্যে। এগুলো সব 350।
350 টাকার অফার এটা।
আচ্ছা
এই 350 টাকায় আমার কাছে আপনারা আরো অনেক, যেহেতু ভিডিওটা একটু বড়, আরো অনেক পেয়ে যাবেন আপনারা যারা আসবেন তাদের জন্য অফারটা। এখন আমি 500 টাকার একটা স্টেজে চলে যাব।
আচ্ছা, 500 টাকার মধ্যে একটু ভালো মানে যারা আরেকটু ভালো খোঁজে।
ওকে, একেবারে ভালো এবং অরিজিনাল তানজিম থেকে শুরু করব, 100% তানজিম থেকে।
আচ্ছা, ও মাই গড, এই যে দেখেন, হ্যাঁ, রিপিট বাটন।
এই যে ভাইয়া দেখেন, ইয়েস, একদম কোড নাম্বার সহ, ট্র্যাকিং নাম্বার সহ নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্টেড, আহমদের তো এক্সপোর্ট।
এই যে এটা 100 এক্সপোর্ট ভাইয়া তানজিমের, এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা।
ইয়েস, 500 টাকার অফারটা খুবই সুন্দর, আপনি 2 পিস প্যান্ট পেয়ে যাবেন 1000 টাকায়।
আচ্ছা,
ঠিক আছে, এটার ক্ষেত্রে আরেকটা মডেল আসছে, অনেকেই মনে হবে এটা সেম কালার, না আসলে সেম না, এর মধ্যে অনেক পার্থক্য আছে।
মানে 350 বা ওইটা কি এক কিনা?
হ্যাঁ আলাদা। এটার প্রাইস 500 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 500 টাকা।
জি ভাইয়া, এটা সাইজ হচ্ছে আপনার 28 থেকে 36 পর্যন্ত আমি দিতে পারবো।
এগুলো সাইজ তো অ্যাভেলেবেল।
এই যে এটা, আর এটা হচ্ছে তাহেরি কাট ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, এই প্যান্টটা খুবই খুবই সুন্দর।
এটা এখন অনেকে নামাজ পড়ার জন্য হিপ প্রবলেম ফেস করে, এটার হিপটা বড়, যারা নেবেন তাদের জন্য এটা।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখাই দিন, ব্যাক সাইডটা ভাই।
হ্যাঁ ইয়েস, এটা 100 এক্সপোর্ট এবং কোড নাম্বার সহ আসছে। এটা কাপড়ের ইনসাইডটা দেখে নেন।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা
জি ভাই, এটার মধ্যে আরেকটা মডেল যারা নিতে ইচ্ছুক, এটা হচ্ছে স্ক্র্যাচের।
স্ক্র্যাচের ভিতরে। হ্যাঁ, এটার জন্য কিন্তু ভাই ফুটে আছে, ব্ল্যাকের মধ্যে হালকা একটু স্ক্র্যাচ করা দেখেন, ছোট করে।
এই যে দেখেন, এবং এটা কিন্তু ছিঁড়া না, হালকা স্ক্র্যাচ না, এটাকে অনেকে 3D pin বলে, দেখেন।
হ্যাঁ, ছিঁড়া না কিন্তু, এই যে এইভাবে দেখলে কিন্তু ছিঁড়েই মনে হয় না। এই যে মানে দুইটা শেড দিচ্ছে, কেমন?
ইয়েস, এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে নিট ডেনিমের, এটা এই যে এটা 500 টাকা।
ওকে, নিট ডেনিমের মধ্যে এই যে এইগুলো পড়বে 500 টাকা।
এটার মধ্যে দুইটা মডেল, স্ক্র্যাচ, স্ক্র্যাচ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা
এটা ডার্টি ওয়াশের, ওল্ড নেভির এটা।
আচ্ছা, এই যে 500 টাকা পড়বে।
এটার প্রাইস 500 টাকা। জি ভাইয়া, আমার কাছে
তো শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন।
সবচেয়ে ভালো হবে ভাইয়া। এই যে
বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন।
এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স কাট, এই যে ব্যাক কাটটা দেখলে বুঝবেন, এটাই সবচেয়ে বড় প্রুফ এক্সপোর্টের।
আচ্ছা, ব্যাক সাইডটা যেটা সব এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট, 500 টাকা।
এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। এটার মধ্যে দুইটা মডেল হবে, একটা স্কেচ, একটা স্কেচ ছাড়া।
আচ্ছা, স্কেচ ছাড়া।
এই যে স্কেচ ছাড়াটা, জি ভাইয়া 500 টাকা।
এই যে ওয়াশগুলো দেখেন, জাস্ট হাঁটুর উপর ওয়াশটা কত চমৎকার, 500 টাকা।
আপনি নিলে যদি মনে হয় ঠকেছেন আমাকে নক দিবেন, আমি টাকা রিটার্ন করবো, আপনি আমাকে মাল পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
জি, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শাকিল ভাইয়ের সাথে ফার্স্ট টাইম আমি এই ভিডিওতে অ্যাড হয়েছি।
এই প্যান্টটা সুন্দর, ব্লুর ভিতরে।
এটা দেখেন, এই যে এর কিছু বলার নেই।
তবে এই স্কেচগুলো আছে না, দুইটা শেড দিচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এইভাবে বোঝা যায় না, বাট যখন আবার আমি ফ্রন্ট সাইডে আনবো সামনে, তখন কিন্তু আবার বোঝা যাচ্ছে।
জি
ব্যাক সাইডটা একটু দেখাই দেন, ব্যাক সাইডটা হবে এরকম।
এই যে ভাইয়া, সরি সরি, এই যে অনেকে ব্যাক প্রবলেম থাকে, ব্যাক প্রবলেমগুলো দেখেন, আমার প্যান্টগুলো দেখেন, আগে ব্যাক সাইডটা দেখেন, এটা 100 ইনটেক।
ওকে, আচ্ছা, কালার কোষের কথা কি বলবেন?
যদি কেউ কালার নষ্ট করতে পারে আমি ট্রিপল ব্যাক দিব।
আচ্ছা
আমার দোকানে ডুয়েল ক্যামেরা প্লাস আপনি লাইভ করতেছেন, সব মিলিয়ে 5 জায়গায় এটা প্রুফ থাকবে। কালার নষ্ট হলে আমি এগুলো জরিমানা বের করবো।
আচ্ছা, ওকে, স্কেচের মধ্যে অ্যাশের ভিতরে।
এটা দেখেন হালকা স্ক্র্যাচের স্কেচ, হ্যাঁ এটা স্কেচ ছাড়াও হবে, স্কেচ সহ হবে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা।
জি ভাইয়া, এই যে স্কেচ ছাড়াটা, এগুলো আমার কাছে ফুল বান্ডিল হবে।
আচ্ছা, এইটাই স্কেচ ছাড়া আছে এটা। ওকে
যারা হোলসেল নিতে চান তাদের জন্য অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 500 টাকা।
ওকে, আচ্ছা
আর এই ক্ষেত্রে এটা হচ্ছে ব্ল্যাক র ডেনিম, ইয়েস, এটা নিট ডেনিম, অরিজিনাল এক্সপোর্টের, ইয়েস, এটার প্রাইস 500 টাকা।
আচ্ছা, একটু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, ওকে, এক্সপোর্টের সম্পূর্ণ 500 টাকা।
হ্যাঁ প্লিজ আপনারা ভিডিওটা মানে একবারে এলোমেলো করে ফেলবেন না, এই জন্য আমি 350 গুলো আগে দেখিয়েছি। যারা ওই অফারটা নেবেন 3 পিস নেবেন, আর যারা এখানে নেবেন 1 পিস নিতে পারবেন, 2 পিস, হ্যাঁ 2 পিস হলে আপনার জন্য ভালো হয়।
500, এগুলো 500 করে।
ডেলিভারি চার্জ 150-র ভিতরে ঢাকার বাইরে আপনি পেয়ে যাচ্ছেন। আর যারা ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ পেড করবেন আমাকে, আমার একটাই নাম্বার থাকবে জিপি, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আপনারা আমাকে নক দেওয়ার আগে ছবি পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনার এই প্যান্টটা দরকার। আর এইগুলো যে ভিডিওতে দেখিয়েছি সাইজ অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স thank you, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, শাকিল ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
একটু শপে, হ্যাঁ, একটু শপে আসার মাধ্যমটা বলে দেন।
আসসালামু আলাইকুম। ও শপে আসার মাধ্যমটা হচ্ছে একটু জাস্ট কাম উইথ মি, এখানে আসুন।
আচ্ছা, এই যে এটা কিন্তু হচ্ছে মেইন গলি, তাই তো?
এটা 5 নাম্বার গল্লি, আর একেবারে সহজ, এই টিনের সিঁড়ি বা স্টিলের ব্রিজ দিয়ে এসে এখানে এই যে 5 নাম্বার গলি।
হ্যাঁ, এটা হচ্ছে 5 নম্বর গলি। আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে এইভাবে আসবেন, এসে সামনে হাতের বামে দেখবেন এসে, এটা হচ্ছে লাইফ স্টাইল, তাই তো? এসএ লাইফ স্টাইল।
জি ভাইয়া, জি।
ওকে, তো মূলত এই ছিল তাদের কাছে কালেকশনগুলো। এছাড়া তো আপনাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসতেই থাকে।
আরেকটা বিষয়, যেহেতু ফার্স্ট টাইম ব্লগ করতেছি এই জন্য আমি 1000-এ গেলাম না, এগুলো আছে আমার কাছে, এগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, একটু ভালো মানের, আরো ভালো মানের যেগুলো।
আসলে একটা শপে অনেক ধরনের থাকে। তারপরে যেহেতু শাকিল ভাই আপনি আমাকে একটা কমেন্ট করেছেন ভালোর মধ্যে, আমি একটা প্যান্টে আপাতত দেখাই দিই।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 850 টাকা।
আচ্ছা, ওফ, প্যান্টটা দেখেন না ভাই, সম্পূর্ণ অস্থির একটা প্যান্ট দেখেন, ব্যাকপ্যাকটা দেখেন।
এটা রকিসের কোড নাম্বার সহ আসছে, ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে, 850।
এগুলো কত পড়বে?
হ্যাঁ, এটা আপনার কোয়েশ্চনের কারণে আমি একটা রিপিট দিলাম আপনাকে অ্যান্সারটা।
850 করে। মানে এরকম আসলে আরো অহরহ অনেক কালেকশন পাবে, অ্যাভেলেবেল পাবে।
অ্যাভেলেবেল আছে ভাই, যেমন এই যে 1200-1400 অ্যাভেলেবেল আছে। এগুলো যাচ্ছি না, ভিডিওটা শর্ট করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, শাকিল ভাইয়ের ভিডিওটা বেশি করে দেখবেন এবং শেয়ার করে দেবেন। Thank you, আসসালামু আলাইকুম।